আসসালামু আলাইকুম, this is me Samina. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন না কেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে মাহে শবে বরাতের অনেক অনেক শুভেচ্ছা মোবারক জানাচ্ছি। তো ক্যাপসিকাম রাস্তার মধ্যে পেয়েছিলাম, আপনাদের ভাইয়া বলেছি নিয়ে আসার জন্য, তো নিয়ে এসেছিল। তো ওইগুলোকে কেটে আমি ফ্রোজেন করব, যেহেতু এখন ক্যাপসিকামের দামটা একটু কম আছে, যার কারণে চিন্তা করলাম যে বেশি করে একটু কিনে এনে ফ্রোজেন করে রেখে দিই। রমজান মাসে দেখা যাবে এসবের অনেক দাম বেড়ে যাবে, তো রমজানে আমার অনেক কাজে আসবে। আর আমার ক্যাপসিকাম জিনিসটা অনেক বেশি পছন্দ। তো ওগুলো আমাকে কেটে বিভিন্ন রকম সাইজ করে ডিপে সারা রাত রেখে দিয়েছিলাম। এরপর এগুলোকে পরদিন একটু ঝুরা ঝুরা টাইপের মানে করে আর কি ফ্রিজে ঢুকিয়ে রাখছি বক্সে করে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন, যে কোনো ভেজিটেবল বলেন এভাবে আপনারা রাখতে পারেন। এরপর আমার ঘরে সব মশলাপাতি শেষ হয়ে গিয়েছিল, গরম মশলা কিন্তু আমি নিজে ঘরে তৈরি করি। তো ওগুলো একটু চুলার মধ্যে টেলে নিচ্ছি গরম করে, দেন এগুলোকে সব পাউডার করে রাখবো। এর মাঝে খুবই খুবই করে বেলপুরি খেতে ইচ্ছা করছিল, তো বেলপুরি নিজনকে বলি একটু বেলপুরি নিয়ে আসার জন্য, তো আমার জন্য বেলপুরি কিনে নিয়ে আসে। কাজের ফাঁকে ফাঁকে বসে বসে কিন্তু বেলপুরিও আমার খাওয়া হয়েছিল। আর অনেক দিন পর বেলপুরি খাচ্ছি তো মানে মানে অন্যরকম লাগতেছিল। এটা হচ্ছে পরদিন হালুয়া তৈরি করছি, যেহেতু শবেবরাতের আগের দিন রাতে আমি হালুয়াগুলো তৈরি করে রাখি। ইভেন কি রান্নাবান্না যত কাজ আছে সবগুলোই আমি আগে করে রাখি, যেন আমার শবেবরাতের দিন কোনো কষ্ট না হয়। আর আমার থেকে হালুয়া তৈরি করতে খুবই খুবই ভালো লাগে, কারণ আমার ঘরের প্রতিটা মেম্বারই কিন্তু হালুয়া খুব পছন্দ করে, যার কারণে আমার তৈরি করতে হয়। আর এর চেয়ে বড় কথা হচ্ছে আমার আশেপাশে সবাইকে আমার হালুয়া দিতে হয়, হালুয়া রুটি এগুলো দিতে হয়। এগুলো একটা ট্রেডিশনের মধ্যে আছে, অনেকের অনেক ডিস্ট্রিক্টের হয়তো বা এগুলো কালচারের মধ্যে নেয়, বাট আমাদের চিটংয়ের কালচারের মধ্যে কিন্তু এগুলো আছে যে কি হালুয়া রুটি তৈরি করে মানুষকে দেওয়া, নিজে ঘরের মধ্যে খাওয়া। আর এগুলো আমাদের মারা করে এসেছে দেখে মা শাশুড়িরা এগুলো করে থাকে, তো এগুলো আমি এসব রিচুয়ালও আমি ধরে রেখেছি। তো আমি এখানে গাজরের হালুয়া, ডিমের হালুয়া, তারপর গাজরের বরফি, সুজির হালুয়া, বুটের হালুয়া অনেকগুলো করি। আর এগুলো আমি সবার মাঝে আবার ডিস্ট্রিবিউট করে দিই। তো আমার থেকে মানুষকে খাওয়াতে দিতে খুবই ভালো লাগে। আমি মনে করি আমি মানুষের পিছনে খরচ করলে যে আমার রিজিক কমে যাবে বা আমার উন্নতি কমে যাবে বা আমার টাকা আমি সেভ করতে পারবো না, সেটা কিন্তু ভুল ধারণা। আমি মনে করি মানুষকে যত আমি খাওয়াতে পারবো, আল্লাহ আমার রিজিক তত ফরগত করে দিবে, আল্লাহ আমাকে তত দিবে। যেহেতু আমি দান করছি, মানুষকে দিচ্ছি, মানুষের দুঃখের সময় তাদের পাশে দাঁড়াচ্ছি। আর আমার এই খাবার যদি কেউ একটু খায় তৃপ্তি পায়, কারণ অনেকের ঘরে কিন্তু এখন এগুলো তৈরি করতে পারে না, যেহেতু টাকার অভাবে বলেন, কষ্টের অভাবে, সময়ের অভাবের কারণে। তো আমি যখন সবার কাছে তৈরি করে পাঠাই তো সবাই খুবই মজা করে খেতে চায়। যেমন আমার বাসার আশেপাশে যারা আছে, ইভেন কি আমার হেল্পিং হ্যান্ডদেরকেও আমি ডিস্ট্রিবিউট করে থাকি। কারণ এগুলো অ্যাকচুয়ালি আমি দেখে এসেছি, আমার আম্মুকে আমি ছোটোবেলায় দেখতাম আমাদের পুরো ফ্ল্যাটের যারা যারা আছে পরিচিত অপরিচিত সবার কাছে আমাদের বাসা থেকে হালুয়া রুটি যেত। তো আমিও চিন্তা করি মানে আমার শ্বশুরবাড়িতে আসার পরও দেখেছি আমার নন্নার শাশুড়িরা ওরাও কিন্তু এরকম সবাইকে আশেপাশে মানুষকে সব ডিস্ট্রিবিউট করতো, দিত। তো আমিও সেই জিনিসটা ধরে রেখেছি। আমার থেকে ভালো লাগে, আমার থেকে মানুষকে দিতেও ভালো লাগে, মানুষকে করতেও ভালো লাগে। এটা কার থেকে কেমন লাগে সেটা আমি জানি না, কিন্তু আমার খাওয়াতে ভালো লাগে। আমি নিজে খাই না, কিন্তু আমি মানুষকে খাওয়াই। তো এটা হচ্ছে আমার রাতের আয়োজন। আমি রাতে সকালবেলায় উঠে পরদিন উঠেই কিন্তু আমি এইসব মুরগি, গরুর মাংস, তারপর চনার ডাল, তারপর নলাটা আমার ভাই আমার জন্য পাঠায়, এটা রান্না করি, তারপর রোস্ট, তারপর পোলাও, এগুলো সব তৈরি করি। কারণ আমি মনে করি শবেবরাতের দিনটা সবাই তৃপ্তি ভরে মজা করে খাবে, সেটা কিন্তু আমাদের ইসলামেও, আমাদের ধর্মের মধ্যেও আছে। নবী রসুল, আমাদের নবী করিম সাল্লাল্লাহু সাল্লামও বলেছেন যে নামাজ পড়ে ফরগত করে খাওয়া উচিত। তো আমিও তৈরি করি, অনেক খাবারই তৈরি করি। তৈরি করে সবাই যখন খুব খায়, খুবই অ্যাপ্রিসিয়েট করে, খুবই ভালো লাগে। তারপরে কিন্তু একটু কষ্ট হয়, কষ্ট হলেও কিন্তু কষ্টটা আমি বুঝতে দিই না। কার কার ঘরে কী কী তৈরি করেন অবশ্যই জানাবেন। এক এক ডিস্ট্রিক্টে কিন্তু এক এক রকম রিচুয়াল আছে, অনেকে কিন্তু এগুলো মানে না, অনেকেই মানে। কিন্তু আমরা সবাই বরটাকে খুব গ্র্যান্ডভাবে সেলিব্রেট করে থাকি। আর নামাজ তো পড়ি, এত খাওয়া দাওয়ার মাঝেও কিন্তু না। এর মাঝে হঠাৎ করে দেখা, রাতের বেলায় দেখি আমাদের বাসার থেকে খাবার আসে হঠাৎ করে, এটা আমার জন্য পুরো সারপ্রাইজ ছিল। তো আম্মু, আব্বু, ভাইয়ারা অনেক মানে কষ্ট করে এসব পাঠায়। আর এটা আমার অনেক পছন্দের একটা হালুয়া পাঠিয়েছে, গরুর মাংস পাঠিয়েছে, খাসির মাংস পাঠিয়েছে, তো পাস্তো, রোস্ট, মুরগি, পোলাও, কাবাব সবই পাঠিয়েছে। তো এগুলো আসলে এত খাবার খাওয়া যায় না। আমি বললাম যে এগুলো যদি আগে জানতাম তাহলে আমি নিজেই কিছু তৈরি করতাম না, এগুলো দিয়ে আমি খেয়ে নিতাম। তো আসলে বাবা মার ভালোবাসাটাই হচ্ছে এরকম যে মা বাবা সবসময় চিন্তা করে আমার ছেলে মেয়ে তো আমার থেকে দূরে আছে, যারা একটু দূরে থাকে ওরা কী খাচ্ছে না খাচ্ছে এটা একটা ওরা টেনশন থাকে। তো মা বাবা চায় যে তার ছেলে মেয়েকে নিয়ে খাইতে, আর মেয়েদেরকে নিয়ে মারা একটু বেশি কনসিয়াস থাকে যে মেয়ে কী খাচ্ছে না খাচ্ছে, যার কারণে মেয়ের জন্য মা বাবা মানে আমার আব্বু আম্মু আমার জন্য এটা পাঠিয়েছে। আসলে এটা আমি পুরো সারপ্রাইজ ছিলাম, আমি জানতাম না, ওরা আমাকে জানাইও নাই যে আমার জন্য খাবার পাঠাচ্ছে। আমি রাতের বেলায় খাবারগুলো দেখে পুরো অবাক হয়ে যাই। তো যাই হোক, আব্বু আম্মুকে অনেক অনেক thanks, ভাইয়াকে অনেক thanks যে কষ্ট করে আমার জন্য এগুলো রান্না করে পাঠিয়েছে তার জন্য। এটা পরদিন সকালে আমরা বিকালবেলা রোজা রেখেছিলাম। আমি শবেবরাতের পরদিন আমরা রোজা রাখি। অনেকে রোজা তিনটা রাখে, আগের দুই দিন আগে, শবেবরাতের আগের দিন একটা, শবেবরাতের একদিন, শবেবরাতের দিন একটা, পরদিন একটা। তো আমি দুই দিন রাখতে পারিনি, আজকেরটা রেখেছি। শবেবরাতের পরদিনটা আমরা সবাই চাই চেষ্টা করি রাখার জন্য। তো গতকাল যে হালুয়াগুলো বানিয়েছি সব তো রয়ে গিয়েছে, ও টুকটাক টুকটাক করে সবাই খেয়েছিল ওটা। তারপর চনা রান্না করলাম, নুডলস রান্না করলাম, তারপর নিহারি দিয়েছি, আপনার নান রুটি দিয়ে, পেঁয়াজু, বেগুনি, আর এই হালুয়াটা তো বাসা থেকে এসেছিল সেটা। মানে মোটামুটি যা ছিল তাই সব ইফতার টেবিলে দিয়েছি। আর জুস তো দরকারি, শরবত তো দরকারি। তো এইভাবে করি আমার শবে বরাতের ইফতারটা করি আর শবে বরাতটা পালন করি। তো কার কেমন লেগেছে আমার ব্লগ অবশ্যই অবশ্যই জানাবেন। আজকে এখানেই শেষ করছি। যে যেখানে থাকেন না কেন ভালো থাকেন, সুস্থ থাকেন, Days With Samina-কে সাপোর্ট করে।